জায়গাটা আশা করি তোমরা চিনতে পেরেছো, মধ্যমগ্রাম কালীবাড়ি। হ্যাঁ, তোমরা ঠিক চিনেছো। এক সময় এই জায়গাতেই দাদা রমরমিয়ে ব্যবসা করতো polao, chicken kasha. এই মুহূর্তে গুটি কয়েক কাস্টমার, তার কারণ একটাই, দাদার ক্যান্সার যেহেতু ধরা পড়েছিল সেই কারণে ব্যবসাটা বন্ধ ছিল। আর সেই ক্ষেত্রেই আবার যখন নতুন করে সেকেন্ড ইনিংসে শুরু করছে তখন কিন্তু একদমই কাস্টমার নেই দাদা। এই বাসন্তী পোলাও এরকম কাজু কিশমিশ দেওয়া লং গ্রেন রাইসের সাথে বাড়িতে বানানো লাল লাল chicken kasha, হালকা ঝালও আছে বটে, এরকম বেশ সুন্দর দু পিস, আর তার সাথে এরকম আলুর দম কাজু বাদাম পোস্ত দিয়ে বেশ সুন্দর করে নিয়ে দাদা কিন্তু আবার শুরু করেছে ওনার নিজের জার্নি। এরকম একটা মরণ ব্যাধির রোগ থেকে উঠে দাদা থেমে থাকেনি। কাস্টমার আসুক চায় না আসুক, দাদা ওনার দোকান ঠিক টাইম মতো খুলে থাকে সাড়ে পাঁচটা থেকে। কিছু কিছু কাস্টমার আসা শুরু করছে একের পর এক। পোলাও দাদা এখানে দিচ্ছে আগের মতো, দেখে বেশ ভালো লাগছিল এই টাইমটা। আবার মনে পড়ে যাচ্ছিল সেই দাদার যে ক্রেজটা ছিল সেটা আস্তে আস্তে ফেরার দিকে আছে। তোমরাও যদি একবার করে এখানে আসো আর খেয়ে যাও, দাদার খুব ভালো লাগবে। দাদার একটাই মন্তব্য, একবার যেন মানুষ খেয়ে আসে, আর তারপর নাহলে তোমরা বিচার করো খাবারটা ভালো কি খারাপ। দাদা বৌদি দুজনে মিলেই কিন্তু এই ব্যবসাটা খুব সুন্দর করে চালাচ্ছে, আর ঘরেই সব কিছু বানানো হয়, এখান থেকে পার্সেলও করা হয়। এই মুহূর্তে পার্সেলও নেওয়া হচ্ছিল, চলুন দেখা যাক।
আচ্ছা, মটনটা কি আসবে?
হ্যাঁ, রোববারে শিওর তো, বৃহস্পতি শুক্র শনি রবি মাটন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আস্তে আস্তে এখানে কাস্টমাররা আসছে। আর থেকে দাদা নিজেও চাইছে যে একটা চিরস্থায়ী যেন দোকান হয়, তাই তো দাদা? ফুটপাত থেকে যেন একটা চিরস্থায়ী একটা দোকান হয়, সেটাই তো তুমি আশা করো।
অবশ্যই একটা দোকানের খুব ইচ্ছা আমার।
সবকটা চিকেনের মানে পিসগুলো একই থাকে সবকটায়।
আরটা দিয়ে দেবো,
আচ্ছা দাদা, আপনি কেমন আছেন এখন?
ভালো আছে। আমার ক্যান্সার হয়েছিল, তারপর রেডিয়েশন ইয়ে কেমো দিলাম, কেমো দিয়েও দোকান, তারপরে অপারেশন হলো, অপারেশনের পরে আবার রেডিয়েশন হলো, ছ মাস দোকান বন্ধ ছিল এই প্রসেসে। তারপরে আবার এক মাস রেস্ট করে আমি দোকান খুললাম ফিটনেস সার্টিফিকেট নিয়ে। এখন আর আমার আপাতত ক্যান্সার রোগ নেই।
আচ্ছা, এখন কি ডাক্তার
ফিটনেস সার্টিফিকেট টেস্ট হয়ে গেছে, সারা বডি স্ক্যান না, আমার পুরো হোল বডি স্ক্যান আছে, সব রিপোর্ট নর্মাল, কোনো কিছু অসুবিধা নেই।
ফিটনেস সার্টিফিকেট দিয়ে দিচ্ছে এখন সম্পূর্ণ
সকাল থেকে তো বাজারঘাট সব বাড়িতে দিয়ে যায়, ওয়াইফ করে, ইয়ে হেল্পার আছে, কিছু অর্ডার থাকে সকালে, সেগুলো ডেলিভারি দিতে হয়, এই আর কি।
করেন কখন এখানে?
এখান থেকে সাড়ে পাঁচটা ছটা থেকে শুরু করি।
সাড়ে
ঠাকুরের দেখুন, ঠাকুরের আশীর্বাদ আর আপনাদের এই ভালোবাসার জন্য আমি ফিরে এসেছি। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই যে আমি আবার জানি না পরে কি থাকবো, এখন পর্যন্ত ঠিক আছি, রেসপন্স করেছিল অপারেশনে, ভালো আছি।
আচ্ছা, আগে যখন শুরু করেছিলেন তখন কত কেজি নিয়ে শুরু করেছিলেন?
আমি শুরু করেছিলাম আট প্যাকেট দিয়ে, তারপরে সেটা পাঁচ কেজি এক মাসের মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে কুড়ি বাইশ কেজি দাঁড়িয়েও এখানে সেল করেছি, দশ কেজি চিকেন বা আট কেজি মাটন, দশ কেজি মাটনও এখানে বিক্রি করেছি।
এখন কত কেজি চালে নিয়ে শুরু করেছেন?
এখন সাড়ে সাত কেজি পোলাও আর চিকেন সাড়ে ছ কেজি, আলুর দম তিন কেজি, আর মাটন থাকে বৃহস্পতি শুক্র শনি রবি তিন কেজি করে।
আচ্ছা আচ্ছা,
India Gate pulao, India Gate চালের দেশি ঘি দিয়ে পোলাও, কাজু কিশমিশ দেওয়া, সব কাজু
মানে এর মধ্যে কি কি দেওয়া আছে ইনগ্রেডিয়েন্ট?
কাজু কিশমিশ দেশি ঘি আর হলুদ,
আচ্ছা, এটা এরকম হলুদ হয়েছে, মানে এটা কোনো কি কোনো কিছু কালার?
সানরাইজের হলুদ,
আচ্ছা, সানরাইজ।
সব চিকেন,
আচ্ছা, এই দেখতে পাচ্ছ দাদা কিন্তু ঘর থেকে বানিয়ে নিয়ে আসে সবকিছু এরকম চিকেন বেশ সুন্দর করে, এই দেখতে পাচ্ছ।
ইমামি হেলদি টেস্টিতে চিকেন হয়।
আচ্ছা,
তাও কোনোদিন গ্যাস অম্বল কিছু করবে না, গ্যারান্টি, সব ঘরোয়া প্রসেস।
এই জিনিস খেলে কোনো কোনো গ্যাস অম্বল করবে, একদম ঘরোয়া প্রসেস।
আর এটা হচ্ছে কাজু দিয়ে আলুর দম।
আচ্ছা, কাজু আলুর দম দেখতে পাচ্ছ এরকম সুন্দর করে এইরকম আলুর পিস থাকে। আচ্ছা, দাম কি রেখেছো এখন?
পোলাও দু পিস চিকেন সেভেন্টি, polao aluddam চার পিস সেভেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লাঞ্চ ডিনার, এটার সঙ্গে চার পিস চিকেন ওয়ান সিক্সটি, এটার সঙ্গে আলুর দম ওয়ান ফর্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মিনি ওয়ার্ল্ড কাপ, এটা চারজনের পোলাও, আট পিস চিকেন, এটা হচ্ছে থ্রি থার্টি।
আচ্ছা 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 আচ্ছা
পোলাও যাবে এটা, চিকেন যাবে বাউল।
আচ্ছা, নতুন কি শুরু করছো? ফ্রাইড রাইস শুনলাম শুরু করছো তুমি।
না, ফ্রাইড রাইসটা আমার আগেও ছিল, বৃহস্পতি শুক্র শনি রবি ফ্রাইড রাইস মাটন এসব সব
আচ্ছা, তা ওটা কি সবসময় পাওয়া যাবে না ফ্রাইড রাইসটা মানে কিছুদিনের জন্য বন্ধ?
এখন মার্কেটের ইয়ে অনুযায়ী।
আচ্ছা, এরপর আস্তে আস্তে শুরু করবে তাই তো?
অবশ্যই যারা আসেননি একবার অবশ্যই আসুন, আশা করি নিরাশ হবেন না। আর যদি গুগলে রিভিউ দেখতে পারেন, গোল্ডেন বাসন্তী পোলাও অনেক অনুষ্ঠান করেছি, তার রিভিউ আছে।
আচ্ছা, এইখানে যদি তোমাদের দেখাই, এখানে কিন্তু পোলাও আছে বেশ সুন্দর করে। এই দেখতে পাচ্ছ পোলাও দেওয়া আছে। পোলাও এখানে কিন্তু কিশমিশ আর কাজু দিয়ে বেশ সুন্দর কিন্তু ভরপুর। আর চিকেনের পিসটা যদি দেখাই, এই হচ্ছে চিকেনের পিস, দেখতে পাচ্ছ এরকম কিন্তু চিকেনের পিসটা পেয়ে যাবে। এইরকম কিন্তু তোমরা দুটো চিকেনের পিস পেয়ে যাবে, যেটা হচ্ছে সত্তর টাকায়, বেশ সুন্দর কিন্তু। আর এই হচ্ছে পোলাওর কোয়ান্টিটি। ওখানে এতটা পরিমাণই আওয়াজ হচ্ছিল যে ঠিকমতো আমি রিভিউ দিতে পারিনি বা তোমাদের বলে ঠিকমতো বোঝাতে পারিনি, তাই বাড়িতে নিয়ে চলে এসেছি। বাকিটা তোমাদের খেয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে পোলাও কাকুর, যেটা হচ্ছে পোলাও সত্তর টাকা নিয়েছে। আমি ওখানে অর্ধেকটা খেয়েছিলাম, কারণ যেহেতু ওখানে দেখছিলাম যে খাওয়া যায় নাকি, দেখলাম অনেকটাই আওয়াজ হচ্ছে, যার জন্য আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজু দেওয়া আছে, ঠিক আছে, কিশমিশও আছে। আর ওখানে কিন্তু পুরোটা ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে ওখানে কিন্তু বেশ ভালো মতো কাজু কিশমিশ দেওয়া ছিল। আর রাইসটার কোয়ালিটি যদি বলি, এই রকম হচ্ছে রাইসের কোয়ালিটি, দেখতে পাচ্ছ এই হচ্ছে রাইসের কোয়ালিটি, ঠিক আছে। আর এরকম কিন্তু দুটো চিকেন পেয়ে যাবে, একটা আমি ওখানে খেয়ে নিয়েছিলাম। আর তোমাদের চিকেনের পিসটা দেখাচ্ছি, এই হচ্ছে চিকেনের পিস, দেখতে পাচ্ছ এই রকম তোমরা এক একটা চিকেনের পিস পেয়ে যাবে। আর চিকেনটা বেশ সফটই আছে। তো চলো এবারে এখন একটু খেয়ে দেখা যাক কীরকম। এখান থেকে একটুখানি পোলাও নিয়ে নিই আমরা, চলো খাওয়া যাক।
এই যে এতটা হলুদ রং, এটা দাদাকে জিজ্ঞেস করছিলাম তো বললো এরকম যে সানরাইজের ওরা একটা পাউডার ইউজ করে, তো সেটাতে এটাতে কোনো ফুড কালার বা কীরকম কিছু নেই। তো তোমরা একবার ভিজিট করতে পারো দাদার দোকানে। দাদা কিন্তু আবার দোকান খুলেছে, ডেলি সাড়ে পাঁচটা থেকে বসছে। খেয়ে দেখি। হুম, এই হচ্ছে চিকেনের কোয়ালিটি, বেশ কিন্তু সফট আছে। হুম, চিকেনটা সুসিদ্ধ হয়েছে, আর সবথেকে বড় কথা সফট আছে। কাজু কিশমিশ আছে এইরকম দেখতে পাচ্ছ, কিন্তু আরেকটু বেটার হলে ভালো হবে। যেহেতু আবার নতুন খোলা হয়েছে সেই কারণে হতে পারে, কারণ এতদিন ধরে যেহেতু ব্যবসাটা থেমে গেছিলো তো সেই কারণে প্রবাবলি হতে পারে যেরকম টেস্টটা দিনে দিনে আরও ভালো হবে আশা করছি। কিন্তু খাওয়া দাওয়া হতেই থাকবে। আর সব থেকে বড় কথা, এই যে দাদা এত বড় একটা রোগ, যেটা ক্যান্সারের মতো মরণ ব্যাধি, যেটা একটা রোগ, সেখান থেকে উঠে এসে দাঁড়িয়ে নিজের মনের জোরে আবার ব্যবসাটাকে স্টার্ট করেছে। আর সত্যি কথা বলতে ডাক্তারের থেকেও সম্পূর্ণভাবে ফিটনেস সার্টিফিকেটও উনি পেয়ে গেছেন, তো সেই কারণে উনি এখন আবার নতুন করে শুরু করেছে। তো তোমরা আসো, খাও, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে তো আশেপাশে দোকান আছে, তোমরা ওখানেও খেতে পারো। কিন্তু আমি বলবো একবার খেয়ে দেখো দাদার কাছে পোলাও কিন্তু বেশ ভালোই বানায়, মানে বৌদি বানায় যেহেতু বেশ ভালোই বানায়। তো তোমরা খাও আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, আর যদি খারাপ লেগে থাকে তাহলে দাদাকেও জানিয়ে এসো যে এরকম খারাপ হয়েছে আরেকটু, তাহলে উনিও আগের দিনে আরও বেটার করতে পারবে। যতক্ষণ না তোমরা না বলবে কিছু ততক্ষণ তো দাদাও বুঝতে পারবে না। দাদা ভাববে যে আমার ঠিক, আমার যে আমি যে পোলাওটা বানাচ্ছি সেটা নিশ্চয়ই ঠিক আছে, কাস্টমাররাও খাচ্ছে। তো সেরকম কিছু যদি খারাপ লাগে অবশ্যই বলে এসো, তাহলে উনি আরও ওটাকে ইমপ্রুভমেন্ট করতে পারবে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানে bye, stay tune, stay sign, be happy. চলো বাই, আজকে বাড়ি থেকে টাটা করছি, টাটা।